কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, শরীর থেকে প্রাণ বেরিয়ে যাবে শুনে রাহু ঘোষণা করেছে। আজ রাত এগারোটা থেকে এই তিনটি অদ্ভুত ঘটনা তোমাদের সঙ্গে যে কোন অবস্থাতেই ঘটতেই থাকবে। যেটাই ভয়ে তোমরা কাঁপতেছ, এখন সেই একই জিনিস তোমার সঙ্গে ঘটতে যাচ্ছে, যেটা থেকে তুমি দূরে পালাতে চেয়েছিলে, যেটা থেকে পালানোর চেষ্টা করেছিলে, এখন সেটাই তোমার সঙ্গী হতে চলেছে। তোমার এক ছোট্ট ভুল তোমার আগামী সাত সপ্তাহের জীবনকে নরকের মত করে দেবে। কারণ বন্ধুরা, রাহু এখন মঙ্গলের সাথে মিশে আছে, আর যখনই রাহু মঙ্গলের সাথে মিলিত হয়েছে তখন আপনার জীবনে বড় ধ্বংস নেমে এসেছে। কিন্তু আপনার জন্য একটা ভালো খবর হল, আপনার শনি অনেকদিন ধরে আপনার পক্ষেই কাজ করছে এবং আগামী তিন দিনের মধ্যে শনি তার চরম অবস্থায় থাকবে, যা আপনার জীবনে অনেক সুখ বয়ে আনবে। শুধু রাহু থেকে যদি আপনি বাঁচতে পারেন তাহলে আর কেউ আপনার জীবনে সুখ আসা আটকাতে পারবে না। দেখুন বন্ধু, গত কয়েক বছরে আপনি যা যা ভেবেছেন তার পুরো উল্টোই হয়েছে। আপনি ভেবেছিলেন আগামী কয়েকদিনে আমি প্রচুর টাকা উপার্জন করব, আমি প্রচুর আমি আমার জীবনে সুখ আনব। কিন্তু কি হল? সব উল্টোপাল্টা হল। না টাকা এলো না সুখ এলো, উল্টোটাই হল। একটার পর একটা নতুন সমস্যা এসে পড়ল, ঋণ বাড়ল, তোমার বাড়িতে সমস্যা ঢুকে পড়ল। প্রতিবার তুমি নতুন একটা আশা করেছিলে তোমার জীবনের জন্য, কিন্তু প্রতিটা আশা পুরোপুরি ব্যর্থ হল। কিন্তু বন্ধু, আজ যে সময় এসেছে সেটা গত একশো বছরের প্রথম। রাহু মঙ্গলের সঙ্গে মিলেছে, আর উল্টো শনি তোমার পাশেই আছে। এই পরিস্থিতিতে যদি কেউ চায় তাহলে রাহুকে নিজের পক্ষে করে, শনির সঙ্গে মিলিয়ে নিজের জীবনকে সার্থক করতে পারে। আর এখন তোমার সাথেও ঠিক তেমনটাই ঘটতে চলেছে। শুধু আমার সঙ্গে শুরু করো, শেষ পর্যন্ত ধরে থাকো, কারণ আজ রাত এগারোটার পর তুমি নিজেই বলবে, আরে কি হচ্ছে আমার জীবনে। যা ভাববে তাই হবে না, কিন্তু ভাবনায় সবকিছু এগিয়ে নিয়ে যাবে। যদি ভাবো এই বছর একটা গাড়ি কিনব, তাহলে বন্ধু তুমি গাড়ির থেকেও বড় কিছু আনবে। যদি ভাবো এই মাসে চাকরি পেয়ে যাবে, তাহলে তোমার বড় ব্যবসা শুরু হতে পারে। কারণ যখন রাহু দান করে তখন দোতলা বাড়ি দেয়, আর ভাবনাতেও না আসার মতো সবকিছু ঘটে। আর এখন সে সবকিছু তোমার সাথেও ঘটতে চলেছে। শুধু আমার একটাই কথা মাথায় গেঁথে নিও, যা কিছু আমি বলবো সেটা তোমার স্ত্রীকে বলবে না, স্বামীকে বলবে না, জীবনের সঙ্গীকে বলবে না, সন্তানদের বলবে না, এমনকি মা বাবাকেও বলবে না। আমি একখানা কথা বলবো যার যতটা সম্ভব গোপন রাখবে। যদি তুমি এই কথা নিজের মধ্যে লুকিয়ে রাখো তাহলে বিশ্বাস করো তোমার উন্নতি কেউ থামাতে পারবে না। শুধু মুখে তালা লাগিয়ে রাখবে আর চাবিটা সমুদ্রে ফেলে দেবে। তাই যদি ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এখনই লাইক করুন, কমেন্টে হর হর মহাদেব লিখুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, একটা কথা ভালো করে শুনে নাও, এই পৃথিবীতে কেউ জন্মায়নি যে তোমাকে এখন থামাতে পারে। হ্যাঁ, কেউ জন্মায়নি যে তোমাকে এগোতে বাধা দেবে, তোমার জীবনের সুখ আনতে বাধা দেবে, কোটি টাকা মালিক হতে বাধা দেবে। শুধু তোমাকে যদি কিছু লাগে সেটা হল নিজের মধ্যে বিশ্বাস। বন্ধুরা, যে ব্যক্তি নিজের উপর বিশ্বাস করে তার সঙ্গে রাহু থাকে, তার সঙ্গে শনি থাকে। আর যদি তুমি নিজের উপর বিশ্বাস না করো, নিজের ভাগ্য আর না তুমি যদি এ বিশ্বাস না করো তাহলে তুমি এগোতে পারবে না। তাই প্রথমেই নিজের কাছে বল, আজ থেকে আমার জীবন বদলে যাবে, আমি ঋণ থেকে মুক্তি পাব, আমার জীবন আমি অনেক টাকা উপার্জন করব, আমি আমার প্রিয়জনদের স্বপ্ন পূরণ করব, নিজের স্বপ্ন পূরণ করব। আর এখন আমার জীবন তাদের থেকেও ভালো হবে যারা আজ অনেক বড় সাফল্য অর্জন করেছে। তো বন্ধুরা, এতটুকুই করো, যা হতে যাচ্ছে তার খবর দিচ্ছি। তোমাদের সঙ্গে অনেক বড় বড় ঘটনা ঘটবে, অনেক সতর্কতা নিয়ে এগিয়ে যাও। তো বন্ধুরা, একটু ভালো করে শোনো, কিন্তু ভিডিওটা লাইক দিতে ভুলবে না। আর নিচের কমেন্ট বক্সে অবশ্যই জয় শনিদেব লিখবেন। যারা কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবে, শনিদেব তাদের পরের তিন দিনের মধ্যে তিনটা বড় সুখবর দেবেন। চলুন এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই কথা হলো, আসন্ন এই তিন দিনে তোমাদের তিনটা জায়গায় যেতে হবে না। ঠিক আছে, যদি তুমি ওই তিন জায়গায় যাও, কারণ পরের তিন দিনে গ্রহ নক্ষত্রের একটা জটিল অবস্থান তৈরি হচ্ছে। আর বন্ধুরা, এটা তোমার জীবনের উপরও প্রভাব ফেলবে। তো আসন্ন তিন দিনের এর প্রথম জায়গা হল যেখানে লড়াই ঝগড়া হয়। আপনি আপনার শহরে কিংবা গ্রামে থাকেন, হঠাৎ কোথাও দেখলেন দুজন বা তিনজন ঝগড়া করছে। তারা আপনার পরিচিত হলেও আপনার সেখানে যাওয়ার দরকার নেই। ঝগড়া বন্ধ করার জন্য কিংবা মাঝখানে পড়ার জন্য আপনি যাওয়া ঠিক হবে না। যদি আপনি ঝগড়া থামাতে যান বা কেবল দেখতে যান তাহলে বন্ধুরা হতে পারে না, বরং হবেই যে ওই ঝগড়া আপনার উপর চলে আসবে। আপনি আহত হতে পারেন, কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন বা আপনি নিজেও ওই ঝামেলায় পড়ে যেতে পারেন। আপনাকে অনেক মাস পর্যন্ত আদালত, থানা, হাসপাতাল, জেলেসের চক্কর কাটতে হতে পারে, কারণ ভাগ্য একদম খারাপ আছে বন্ধু। তাই এমন জায়গায় যেও না যেখানে লড়াই ঝগড়া হচ্ছে। যতটা সম্ভব নিজেকে লড়াই ঝগড়ার কেটে দূরে রাখো, কারণ রাহু মঙ্গল একসাথে আছে।
বন্ধুরা, আমি আগে থেকেই বলেছি, বারবার বলবো না, তোমাকে লড়াই ঝগড়ায় পড়তে হবে না। এখন অন্য একটা কথা বলবো, তুমি আর কোথায় যাবে না, ভালো করে শোনো। অন্য জায়গা হলো বন্ধুরা, আগামী তিন দিন ঝুঁকিপূর্ণ জায়গায় যাওয়ার চেষ্টা করো না। ঝুঁকিপূর্ণ জায়গার মানে হল এমন জায়গায় যেখানে গেলে তোমার জীবনের জন্য বিপদ হতে পারে। যেমন নদী খাল থেকে দূরে থাকো, এখন বর্ষাকাল চলছে, নদী ঝরনা পাহাড় থেকে সাবধান থাকো, যতটা সম্ভব দূরে থাকো, এমন জায়গায় যেও না যেখানে কোন ঝুঁকি আছে, কারণ তোমার জীবনও ঝুঁকিতে পড়তে পারে। বর্ষাকাল চলছে, তাই এখন যাওয়ার সময় না। আমি বলছি এখন যাওয়ার সময় না, কারণ রাহু মঙ্গল একসাথে মিলেছে এবং বন্ধুরা যোগ এমন একটা ব্যাপার যেখানেই কোন দুর্ঘটনা ঘটতে পারে, তোমাদের ক্ষতি হতে পারে। তাই ঝুঁকিপূর্ণ জায়গায় একদম যেও না, হলে তোমার শরীরের ক্ষতি হতে পারে, এমনকি তোমার প্রাণও যেতে পারে, তোমার শরীর থেকে প্রাণও বেরিয়ে যেতে পারে। তো বন্ধুরা, এমন জায়গায় ভুলেও যেও না। এখন তৃতীয় জিনিস বলছি, আর এটা শেষ জায়গা। বন্ধুরা ভালো করে শুনে নাও, আর আমি তোমাদের বলি শেষ জায়গাটা ভিডিও শেষে জানাবো, কিন্তু এখনই ভবিষ্যৎবাণী করা দরকার। বন্ধুরা, শেষমেশ কি সাবধানতা নিতে হবে আর কি বড় ঘটনা ঘটার সম্ভাবনা আছে সে তা অবশ্যই জানতে হবে। মনোযোগ দিয়ে শোনো। তৃতীয় জায়গাটা ভিডিও শেষে বলব, সঙ্গে একটা উপায়ও বলব, তাই আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকো। এখন আমি ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি, বন্ধুদের কাছে খুব ভালো করে শোনো। দেখো বন্ধু, ব্রহ্মাণ্ডের একটা নিয়ম আছে আর সবকিছু ব্রহ্মাণ্ড থেকেই চলে, তোমার এটা জানা দরকার। তুমি তুমি যাকে নিজের মনে করো তুমি ঠিক সেটাই হয়ে যাও। যদি তুমি নিজেকে দরিদ্র মনে করো, দুঃখী মনে করো, তাহলে তুমি সত্যিই দুঃখী হয়ে যাবে, তুমি কখনোই এগিয়ে যেতে পারবে না। তখন ব্রহ্মাণ্ড বলে তথাস্তু। যখন তুমি নিজেকে বলো আমি তো দরিদ্র, আমি তো দুঃখী, আমি তো ব্রহ্মাণ্ডের তথা মানে হল তুমি আবারও সেই অবস্থায় ফিরে যাবে। তুমি যদি নাও থেকো তবুও তুমি সেই অবস্থায় ফিরে যাবে। কিন্তু যখন তুমি নিজেকে বিশ্বাস করো যে আমি বেশ ভাগ্যবান, আমার সঙ্গে সবসময় ভালোই ঘটে, তখন ব্রহ্মাণ্ড কি করে বলে তথা, অর্থাৎ তোমার সঙ্গে এখন থেকে এমনই হবে, তোমার ভাগ্য ভালো হবে, তুমি ভাগ্যবান হবে, আর তোমার সময়ও সবসময় ভালো থাকবে, সবসময় ভালো কিছু ঘটতেই থাকবে। তাই বন্ধুরা, নিজের ভালোই বিশ্বাস করো, নিজের থেকে সবকিছু ভালোই অটোমেটিক হয়ে যাবে। যদি আজকের দিনটা তা দুঃখের হয়, যদি বাঁচো তো বারবার এভাবে বলো না, আমার জীবনে শুধু কষ্ট আর কষ্ট, আমার সঙ্গে সবকিছুই ভুল হয়, আমার সঙ্গে সব সময় খারাপটাই হয়, আমার ভাগ্যই খারাপ, আমার ভাগ্যই দুর্ভাগ্য, এমন কথা বলো না। সব সময় বলো আমার ভাগ্য ভালো, আমার ভাগ্য ভালো, বন্ধুদের হয়তো একটু হাস্যকর লাগবে, কিন্তু তুমি যা বলবে তাই হবে, আমি জানি। তাই মুখ থেকে ভুল কিছু বের করো না, আর মনেও খারাপ চিন্তা আনো না। আজ হয়তো বন্ধুরা দুঃখের দিন, তবুও ভালো ভাবো। ভালো ভাবলে অটোমেটিক সবকিছু নিজে নিজে ঠিক হয়ে যাবে, হতে শুরু করবে। আর অনেক মানুষ আছে তোমাদের মধ্যে, তোমরাই তো বন্ধু বসে বসে, যদিও তোমাদের জীবনে সবকিছু ঠিকঠাক চলছে, তবুও তুমি খারাপ ভাবতে শুরু করো। আমার জীবনে এটা খারাপ হলে কি হবে, আমার জীবনে ওটা হলে কি হবে। অথচ সেই জিনিসটা তো তোমার জীবনে নেই, তোমার জীবনে কোনো কষ্ট নেই। তারপরেও তুমি ভাবো যদি আমার জীবনে এটা ঘটে ক্ষতি হয় লাভ হয়, এমন ভাবনা করো না যা আসলে নেই। তাহলে কেন ভাববে রাতে সুখে ঘুম আসে না? তাই তুমি মনেই খারাপ চিন্তা নিয়ে আসো, আমার ব্যবসায় যদি ক্ষতি হয়ে যাবে, সে আমাকে ছেড়ে চলে যাবে, আমার সঙ্গে তার এমন হবে। আচ্ছা, এমন ভাবতেই না, যা ভাববে তাই হবে। আর বিশেষ করে রাতে কোনো খারাপ কিছু ভাবো না। ব্রহ্মাণ্ডের শক্তি রাতে অ্যাক্টিভ থাকে, তারপরেই সেটা তোমার সঙ্গে ঘটতে শুরু করবে। যদি রাতে ঘুমোতে গিয়ে ভাবো।